প্রধানত আমরা আজকে অ্যাজমা নিয়ে কথা বলতে চাই। এই অ্যাজমা রোগটা সাধারণ মানুষ অ্যাজমা এবং হাঁপানি রোগ হিসেবে হয়তো বা বেশিরভাগ মানুষ চিনে থাকে। তো এই রোগটার সঙ্গে যদি আমাদেরকে শুরুতে আপনি একটু পরিচয় করিয়ে দিতেন আর কি।
ধন্যবাদ। তো ফুসফুসের মধ্যেও আবার অসংখ্য কারণ আছে, হ্যাঁ, চল্লিশ পঞ্চাশটা কারণ বা একশোটারও বেশি কারণ আছে যেগুলোর জন্য শ্বাসকষ্ট হতে পারে।
জি জি
তো খুব কমনলি বা খুব বেশি আমরা যেটা পাই বাংলাদেশের ক্ষেত্রে সেটা হচ্ছে অ্যাজমা।
অ্যাজমা।
হ্যাঁ, আচ্ছা, অ্যাজমার ক্ষেত্রে প্রথম যে মিথটা বা একটা ভুল ধারণা আছে আমাদের সমাজে, যে আমরা সবাই মনে করি যে শুধু শ্বাসকষ্ট হলেই মনে হয় সেটা অ্যাজমা, হ্যাঁ, তো বা হাঁপানি হলেই অ্যাজমা।
জি
তো অ্যাজমার চারটা প্রধান সিমটম বা চিহ্ন নিয়ে কিন্তু আমাদের কাছে রোগী আসে, একদম চারটা প্রধান সিমটম।
জি
এবং এটা রোগীরা আমাদের কাছে যেটা বলে যে এক নাম্বার হচ্ছে তার কাশি, দীর্ঘদিন ধরে তার কাশি, এটা কিন্তু শুকনো কাশি, হ্যাঁ, শুকনো কাশি বেশিরভাগ সময় দেখা যায় একটা শুকনো কাশি নিয়ে এসে মাঝে মাঝে অল্প অল্প সামান্য একটু কফের মতো বের হয়।
জি
আর দুই নম্বর হচ্ছে তার শ্বাসকষ্ট, একটা শ্বাসকষ্ট নিয়ে আসে।
জি
তিন নম্বর কিন্তু সে আমাদের কাছে এই কমপ্লেন করে যে স্যার আমাদের আমার বুকে খুব চাপ চাপ লাগে, ভার ভার লাগে, হ্যাঁ, এবং আমি হচ্ছে মনে হয় যেন কি জানি একটা ভারী কিছু আমার বুকে চেপে বসে আছে। তো অনেকেই এটা ভুল করে হৃদরোগের কাছে চলে যায়, কিন্তু পরে অনেক ঘোরাফেরার পরে যখন তার এটা ভালো হয় না, অথবা কোনো সহৃদয়ী চিকিৎসক যখন হৃদরোগ বিশেষজ্ঞ যখন এটা সুন্দরভাবে ডায়াগনোসিস করে আমাদের কাছে আনেন, তখন আমরা এটাকে অ্যাজমা হিসেবে ডায়াগনোসিস করি। আবার আর একটা যেটা সেটা হচ্ছে একটু শোঁ শোঁ শব্দ হয়, হ্যাঁ, রাতে রাতে বাড়ে একটা শোঁ শোঁ শব্দ হয়, বুকের ভিতরে একটা চিচি শব্দ হয়, হ্যাঁ, এই শব্দগুলোও কিন্তু অ্যাজমার জন্য। তাহলে অ্যাজমা বলতে আমরা সাধারণভাবে যেটা বুঝি যে হাঁপানি রোগ, এটা শুধু হাঁপানি না, এটা আমাদের কাছে শুধু কাশি, আর কোনো সমস্যা নেই, কোনো শ্বাসকষ্ট নেই, শুধু কাশি নিয়ে আসে, আবার শ্বাসকষ্ট নিয়ে আসে, সে হচ্ছে বুকের ভিতর চাপ চাপ বা বুকে ব্যথার মতো একটা সমস্যা নিয়ে আসে, বুক ভারী ভারী সমস্যা নিয়ে আসে, তার বুকের ভিতরে গলার ভিতরে শব্দ হয়, এটা নিয়েও কিন্তু আমাদের কাছে আসে।
জি তাহলে সেগুলোর উপর ভিত্তি করে আপনার অ্যাজমাকে কয়েকটা শ্রেণী বিভাগে মনে হয় ভাগ করে থাকেন।
আবার ডেফিনেটলি। এবং এই যে শ্বাসকষ্ট যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এই শ্বাসকষ্টও কিন্তু অ্যাজমা রোগীদের ক্ষেত্রে এরকম হয় না যে সে বসে আছে এবং অনেক বড় বড় শ্বাসকষ্ট হচ্ছে, এরকম করে নিয়ে আসতে হবে তা না। তার যেটা হয়, সে হয়তো বসে আছে, বসে থাকলে ভালো, কিন্তু হয়তো একটু আপনি যখন হয়তো একটু কাজ করতে গিয়েছেন অথবা একটু ভারী কিছু করতে যাচ্ছেন, একটু সিঁড়ি বেয়ে উঠতে যাচ্ছেন, ওই সময় দেখবেন যে আপনার হ্যাঁ শ্বাসটা ছোট হয়ে আসে, টান চলে আসতেছে, অল্প কাজ করলে আপনি হয়রান হয়ে যাচ্ছেন। এটা কিন্তু এক ধরনের শ্বাসকষ্ট, হ্যাঁ, এটাও এক ধরনের শ্বাসের সমস্যা, সেগুলোও কিন্তু আমাদের অ্যাজমার মধ্যে চলে আসে।
সে সেগুলোকে আমরা মানে অ্যাজমার মধ্যে এক ধরনের অ্যাজমা।